নমস্কার, আবারও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ ভাইফোঁটা, তো আমি পাঁচ ভাইকে দেওয়ালেই ফোঁটা দিলাম, আর মেয়ে চলে গেল মামার বাড়ি দুই ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। কিন্তু এক ভাইকে ফোঁটা দিলেও আমার মেয়ে আর এক ভাইকে ফোঁটা দিতে পারেনি এবছর একটি বিশেষ কারণে, সেটাই আমি আপনাদের সঙ্গে এবার শেয়ার করব। এটা একটা দারুণ খবর। আমার বড় ভাইপো ও এই বছর এখন এই মুহূর্তে গোয়ায় আছে, কারণ ও এশিয়ান চ্যাম্পিয়নশিপে ও আমাদের ভারতকে রিপ্রেজেন্ট করবে জিমনাস্টিকের জন্য। তো এটা একটা আমাদের কাছে ভীষণ গর্বের বিষয়। তো আমরা কিছু পারি আর না পারি, ওর জন্য অবশ্যই সবাই মিলে প্রার্থনা করব যে ও যেন এই বছর চ্যাম্পিয়নের ট্রফি নিয়ে দেশে ফিরতে পারে, মানে ঘরে ফিরতে পারে আর কি। তো যাই হোক, এবছর এই গেমটা আমাদের ভারতবর্ষের মধ্যেই হচ্ছে, গোয়ায় হচ্ছে। তো ও এখন ওখানেই। তো এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। তো যাই হোক, তো মেয়ে বাড়ি এলে তারপর আরিয়ানকে আসতে বলেছিলাম ফোঁটা দেবে বলে, কিন্তু আরিয়ান নবদ্বীপ ছিল, আসতে অনেক বেলা করে দিল, 2টোর সময়। তো তারপরেই ওকে আমার দুই মেয়ে ভাইফোঁটা করলো। তো তারপর ওকে বলেছিলাম যে এখানেই আজকে খাওয়া দাওয়া করে নিবি। তো সেই মতো আমি রান্নাও করেছিলাম, তেমন কিছু না, অল্প কিছু রান্না করেছিলাম। তো এখানেই আজকে চারজনে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করলাম এবং খুব মজা হলো। রান্না এমন কিছু বেশি কিছু করিনি, একটু চিকেন রান্না করেছিলাম, দুরকম ভাজা, স্যালাড ছিল, আর একটু পাঁপড় ভাজা আর পায়েস করেছিলাম। তো এই ছিল আমাদের আজকের ভাইফোঁটার মেনু। তো আজকের আমাদের এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা আপনাদের ভাইফোঁটা কেমন কাটালেন সেটাও আমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।